বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত শিডিউল টাইমিং। এর প্রস্তুতি স্বরূপ আমরা আমাদের যে সমস্ত এআরওরা আছেন বিভিন্ন সাব ডিভিশনে, অর্থাৎ কুমারঘাট এবং কৈলাসহরে দুজন করে এআরও আছেন। আমাদের চারটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আপনারা সকলেই জানেন, fifty Pabiachhara S C, fifty one Fatikroy S C, fifty two Chandipur general এবং fifty three Kailashahar general assembly constituency রয়েছে আমাদের এই জেলাতে। টোটাল ভোটার রয়েছেন এক লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো ষাট। তাদেরকেই আগামীকালকে নিয়ে আমাদের ভোট পর্ব। এখানে আমি কিছু কিছু বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যাতে আমাদের এই জেলায় কী ধরনের প্রস্তুতি হবে এবং কী ধরনের আমরা অ্যাকশন ইতিমধ্যে নিয়ে ফেলেছি সেগুলো একটু একটু আপনাদেরকে হাইলাইট করব। আমাদের টোটাল যে পোলিং স্টেশন দুশো পঁচিশটি রয়েছে, তার মধ্যে আমরা মহিলাদের নিয়ে, সম্পূর্ণ মহিলাদের নিয়ে আটটি পোলিং স্টেশনের চিহ্নিত করেছি। সেগুলো হচ্ছে পঞ্চাশ পাবিয়াছড়ার যে এগারো নম্বর polling station Kumarghat Girls Higher Secondary School East Wing, পঞ্চাশ বারো Kumarghat Girls Higher Secondary School West Wing, fifty ওয়ানে রয়েছে fifty one twelve Fatikroy Higher Secondary School North Wing এবং fifty one by thirteen Fatikroy High School South Wing. Similarly fifty two by forty নাইনের Baidyanath Majumdar Smriti Higher Secondary School North Wing, fifty two by forty eight Baidyanath Majumdar Smriti Higher Secondary School East Wing এবং fifty three by forty one Kailashahar Girls Higher Secondary School North Wing এবং fifty three by forty two Kailashahar Girls Higher Secondary School. এগুলো হবে সম্পূর্ণ মহিলা পরিচালিত ভোট কেন্দ্র। পিডব্লিউডি ম্যানেজ আমরা চারটি জায়গাতে করেছি, প্রত্যেকটি এসিতে একটি করে। ফিফটি বাই টেনের Office of the S D O P W D Road and Buildings Kumarghat Sub Division, fifty one by eleven Fatikroy Girls High School, fifty two by thirteen Srirampur Smriti M Higher Secondary School South Wing, fifty three by forty five নির্বাহী বাস্তুকারের কার্যালয় কৈলাসহর বিভাগ পূর্ত দপ্তর। এই চারটি জায়গাতে ফিজিক্যালি চ্যালেঞ্জ পার্সনদের দিয়ে ম্যানেজ করা হবে। যথারীতি আমরা ব্যবস্থা নিয়েছি। এই পোলিং টিমে এক একজন করে পিডব্লিউডি পোলিং পার্সোনেল আছেন। মডেল পোলিং স্টেশন আমরা চিহ্নিত করেছি ফিফটি বাই থার্টি ওয়ানের Bhati Dudhpur High School East Wing, fifty by forty Bhati Dudhpur High School West Wing, fifty one by forty six Dhan Singh Chowdhury Memorial Higher Secondary School North Wing, fifty one by forty seven Dhan Singh Chowdhury Memorial Higher Secondary School South Wing, fifty two by thirty eight Goldharpur Rudra Singh Higher Secondary School, fifty two by forty seven Baidyanath Majumdar Smriti Higher Secondary School West Wing, fifty three by thirty nine Netaji Vidyapith English Medium Higher Secondary School West Wing এবং fifty three by forty Netaji Vidyapith English Medium Higher Secondary School East Wing. ওখানে আমরা যে সমস্ত পোলিং সেন্টারগুলো জেনারেল হয়ে থাকে তার চাইতে একটু ডিফারেন্ট আমরা করেছি। কিছু জায়গাতে আমরা গ্রিন পোলিং স্টেশন বানিয়েছি, যাতে করে আমরা বার্তা দিতে পারি মানুষের কাছে যে গাছ লাগান প্রাণ বাঁচান, এই একটা আমরা বার্তা দিচ্ছি। তার মধ্যে এই জায়গাতে যেগুলো যেগুলোকে আমরা মডেল পোলিং স্টেশন করেছি সেখানে রেস্টিং প্লেস, যাতে আমাদের সিনিয়র সিটিজেন এবং পিডব্লিউডি ভোটার যারা আছেন তারা রেস্ট নিতে পারে তার ব্যবস্থা করা হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন ডিসপার্সাল সেন্টার আজকে দুটো জায়গা থেকে আমাদের হয়ে গেছে। একটা হচ্ছে পাবিয়াছড়া কলোনি হাই স্কুল, যেটা কুমারঘাটে অবস্থিত, এবং আরেকটা হচ্ছে Radhakishore institution. Pabiachhara colony high school থেকে দুটো অ্যাসেম্বলি সেগমেন্টের পোলিং টিমরা চলে গেছে, ফিফটি পাবিয়াছড়া এসসি এবং ফিফটি ওয়ান ফটিকরায় এসসি, এবং রাধাকিশোর ইনস্টিটিউশন থেকে ফিফটি টু চণ্ডীপুর এবং ফিফটি থ্রি কৈলাস শহরের যত টিম আছে ওরা এখান থেকে ডিসপার্স হয়েছে। আমাদের ভোট পরিচালনা করার ক্ষেত্রে জেনারেল অবজারভার যিনি অ্যাপয়েন্টেড হয়েছেন তাকে সহযোগিতা করার জন্য প্রত্যেক পোলিং স্টেশন লোকেশনে, অর্থাৎ আমাদের এখানে একশো বাহাত্তরটি পোলিং স্টেশন লোকেশন রয়েছে, সেখানে আমরা একজন করে মাইক্রো অবজারভারের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। তারা ইতিমধ্যে রিপোর্ট করেছে এবং কালকে ভোটিং এর সময় ওরা প্রস্তুত থাকবেন। এবং যেহেতু ওরা ears and eyes of the general observer, সমস্ত কিছু অবজার্ভ করবেন। তো সব জায়গার ক্ষেত্রে যে স্টেশনগুলো রয়েছে আমরা বলতে পারি যে পাবিয়াছড়াতে টোটাল ফোরটি ফাইভ লোকেশন, ফটিকরায়ে থার্টি নাইন লোকেশন, চণ্ডীপুরে ফোরটি টু এবং কৈলাস শহরে ফোরটি সিক্স লোকেশন রয়েছে। টোটাল একশো বাহাত্তর লোকেশনে একশো বাহাত্তর জন থাকবেন।
সিভিল এবং পুলিশ সেক্টর অফিসার যারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গাতে তাদের যে সেক্টর অ্যালট করা হয়েছে ঘোরাফেরা করবেন এবং কোথাও কোনো যদি প্রবলেম ওরা দেখতে পায়, তারা ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে আমাদের যে কন্ট্রোল রুম রয়েছে, কন্ট্রোল রুমে ওনারা ইনফর্ম করবেন। পুলিশ এবং সিভিল সেক্টর অফিসার একসময়ে দুজনেই মুভ করবেন, আর যথারীতি এক একজন করেও ওনারা মুভ করবেন। আমি এক্ষেত্রে বলছি যে ফিফটি পাবিয়াছড়াতে সাতজন সিভিল সেক্টর অফিসার রয়েছেন এবং সিমিলারলি পুলিশ সেক্টর অফিসারও সাতজন রয়েছেন। ফটিকরায়ে রয়েছেন সাতজন, পুলিশও রয়েছেন সাতজন। চণ্ডীপুরে ছয় ছয় করে এবং কৈলাসহরেও ছয় ছয় করে আমাদের সেক্টর অফিসার নিযুক্ত করা হয়েছে এবং তারা কালকে যতক্ষণ না আমাদের ভোট সম্পন্ন হচ্ছে ততক্ষণ ওনারা মুভমেন্টে থাকবেন এবং টিল রিসিভিং অফ ইভিএমস তারা এআরওদের সাহায্য করবেন। এতে আমাদের যে পোলিং পার্টির সঙ্গে সিকিউরিটি রয়েছে, তারাও সবসময় তাদেরকে গার্ড করেই আমাদের রিসিভিং সেন্টার পর্যন্ত নিয়ে আসবেন। এবং আমাদের এই আরকেআইএ চারটি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির সমস্ত পোল ইভিএমগুলো স্ট্রং রুম এ ব্যবস্থা রাখা আছে। এখানে আমরা fifty one, fifty two, fifty three এবং ফিফটির যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি রয়েছে তার জন্য আলাদা আলাদাভাবে আমরা স্ট্রং রুম স্ট্রং রুমের ব্যবস্থা করেছি এবং এখানেই এই আরকেআই এর মধ্যেই এই চারটা কনস্টিটিউ কনস্টিটিউয়েন্সির গণনা আগামী চারই জুন এখানে সম্পন্ন হবে, তার প্রস্তুতিও আমরা নিয়ে ফেলেছি। ধন্যবাদ।